Welcome to our channel Abhi Tina vlog. আজ আবারও নিয়ে এসেছি নতুন একটা video. ক্যানিংয়ের কোথায় কোথায় গনেশ পুজো হচ্ছে চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথম আসছি আমরা জয়দেব পল্লী। এখানে করেছে লিটল গণেশাকে। দেখুন ছোট্ট গণেশকে কত সুন্দর লাগছে। এবারে যাচ্ছি আমরা সয়েল রিসার্চের কাছে। ক্যানিং যে সয়েল রিসার্চ, তার সামনে যে গণেশের মূর্তি হয়েছে সেটা দেখতে। চলুন দেখে নেওয়া যাক সেই গণেশ মূর্তিটা কেমন দেখতে হয়েছে। তারপরে কিছুটা এগিয়ে চলে এলাম জয়দেবপল্লী গ্রামবাসীবৃন্দ সেভেন সানের পক্ষ থেকে কি করেছে এবারে দেখে নেওয়া যাক। তারা করেছে ক্যানিংয়ের মধ্যেই এক টুকরো সুন্দরবন। চলুন সুন্দরবনের উপ সুন্দরবনের সৌন্দর্যকে উপভোগ করতে করতে আমরা দেখে নিই তারই মধ্যে থাকা গণেশ মূর্তিকে। প্যান্ডেলের মধ্যে প্রবেশ করেই আমরা দেখলাম একটা মানুষ, সে জাল ফেলে মাছ ধরছে, তার সাথে রয়েছে নৌকা। একদম সুন্দরবনের প্রপার যেরকম পরিবেশ থাকে সেটাকেই তুলে ধরার চেষ্টা করেছে ওনারা। তারপরেই রয়েছে বনমানি, সেখানে থাকবে সাপ এবং গাছ। তো সম্পূর্ণ সেই পরিবেশটাকে ওনারা ফুটিয়ে তুলেছে। আরও কিছুটা এগিয়ে গেলাম, আমরা দেখতে পেলাম সুন্দরবন মানেই আমরা দেখতে চেষ্টা করি সেখানে বাঘ কিংবা হরিণ। তো এখানে এসে আমরা দেখতে পেলাম আরও একটা হরিণ, সত্যি অসাধারণ কারুকার্য শিল্পীর, এত সুন্দরভাবে হরিণের মূর্তিটা ফুটিয়ে তুলেছে। তারপরে কিছুটা এগিয়ে দেখতে পেলাম বিভিন্ন কুমির আছে, একটা সুন্দর কুমির, তারপরে বক, আরও অনেক কিছু যেগুলো সুন্দরবনের প্রাণী থাকে সেগুলো সমস্ত কচ্ছপ থেকে শুরু করে আরও সমস্ত কিছু ওনারা ফুটিয়ে তুলেছে এই ছোট্ট প্যান্ডেলের মধ্যে পুরো সুন্দরবনটাকে। তারপরে আমরা কিছুটা এগিয়ে দেখতে পেলাম সুন্দরবনের যেটা আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগার, তারই একটা প্রতিমূর্তি তৈরি করার চেষ্টা করেছে। সত্যি অসাধারণ হয়েছে পুরো সুন্দরবনের পরিবেশটা এখানে। তার সঙ্গে ছিল ভিতরে পুরো সুন্দরবনের পরিবেশটাকে আরও ভালোভাবে উপভোগ করার জন্য বিভিন্ন পাখি থেকে বাঘের আওয়াজ এবং জলের আওয়াজ, পাখির সুন্দর কুজন, তো আপনারা শুনতেই পাচ্ছেন সেই আওয়াজটা। সুন্দরবনের আরাধ্য দেবতা হলো মা বনবিবি। সেই মা বনবিবির মূর্তি যেমন আমরা দেখতে পাই, সেরকমই এখানে মা বনবিবির মূর্তি না করে তারা গাছকে মা বনবিবি হিসেবে পুজো করে, তারই একটা প্রতিমূর্তি এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। চলুন এবার দেখে নেওয়া যাক এই সুন্দরবনের মধ্যে বাবা গণেশকে কত সুন্দরই না দেখতে।
চলুন এবারে দেখে নেওয়া যাক ক্যানিংয়ের একটি পুরানো ganesh ঠাকুরের পুজো হয় যেখানে, সেরকমই একটা জায়গা হলো ক্যানিং রেল মাঠ। চলুন দেখে নেওয়া যাক সেখানকার ganesh ঠাকুরটি কেমন দেখতে হয়েছে। আমরা সবগুলো ঠাকুর প্রদর্শন করে নিয়েছি, এবারে শুধু আপনাদের অপেক্ষা। সমস্ত কিছু ঠিকানা এখানে দিয়ে দেওয়া হলো, আপনারা সবাই গিয়ে ganesh ঠাকুরকে দর্শন করে আসুন। লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা প্লিজ করে দেবেন। Thank you.